সালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমি কন্টিনিউয়াসলি এই চ্যানেলে একাডেমিক ও এডমিশন লাইফ রিলেটেড অনেক গাইডলাইন, মোটিভেশনাল এবং ইনফো অ্যানালাইসিস ভিডিও আপলোড করি। তো তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা মূলত হচ্ছে SSC 25 focused video. তো তোমরা হচ্ছে যে এই ভিডিওটা আমি আজকে 16ই জানুয়ারি বানাচ্ছি, এটা হচ্ছে তোমার 17ই জানুয়ারি, অর্থাৎ আগামীকালকে হচ্ছে CUET এডমিশন, ঠিক আছে? আর 22 জানুয়ারি হচ্ছে তোমার RUET এডমিশন টেস্ট। আর তোমরা জানো যে অলরেডি হচ্ছে বুটেক্স এবং এমআইএসটির অলরেডি রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তো যারা হচ্ছে যে তোমরা ভালো করছো তাদের কংগ্রাচুলেশনস, এবং যারা ভালো করো নাই তাদের আমি বলবো এই মুহূর্তে ডিপ্রেসড না হওয়ার সাজেশন, কারণ যেহেতু ডেটগুলো হচ্ছে খুবই ওভারল্যাপিং টাইপ, অর্থাৎ এদের মধ্যে ইন্টারনাল গ্যাপটা খুব কম। তো এই মুহূর্তে ডিপ্রেসড হয় তোমরা যদি তোমাদের ইম্পর্টেন্ট টাইমটা যদি লস করে ফেলো বা ডিপ্রেসড হয় তোমাদের টাইমটা যদি টাইম ডিউরেশনটা তোমরা যদি কমায় নাও, তাহলে কিন্তু তোমাদের আসলে পরবর্তী যে এক্সামগুলো আছে ইম্পর্টেন্ট এক্সাম, এগুলোতে কিন্তু অনেকটা হার্ম হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আশা করছি তোমরা হচ্ছে অবশ্যই এই মুহূর্তে তোমাদের ডিপ্রেসড না হয়ে যতটা পারা যায়, মানে আমি তোমাকে তো বলছি না যে তোমাদের 100% ইফিসিয়েন্ট হইতে হবে ডিপ্রেস না হতে, এটা কখনোই সম্ভব না। যারা ভালো করবে না তাদের অবশ্যই একটা ডিপ্রেশন কাজ করবে, কারণ তোমরাও কোনো না কোনো স্কুলের টপার ছিলা, ঠিক আছে? তো এই মুহূর্তে এসে তোমরা যখন ডিপ্রেশনটা ফেস করতেছো তখন তোমাদের ডিপ্রেসড হওয়া স্বাভাবিক, এবং এটা যারা আসলে পার করতে পারবে, এই জিনিসটা যারা পার করতে পারবে, ডিপ্রেস না হইতে পারবে, তারাই হচ্ছে মূলত পরবর্তী এক্সামগুলোতে আশা করছি ভালো করবে। তো এখানে দেখো কি কি দেওয়া আছে। তো 17ই জানুয়ারি হচ্ছে CUET এক্সাম, ঠিক আছে? 17ই জানুয়ারি CUET এক্সাম। এখানে তোমার 25টা করে কোশ্চেন থাকতেছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে, যার হচ্ছে মার্ক হচ্ছে 6, তাহলে টোটাল মার্ক এখান থেকে 450 পাচ্ছ তুমি, ঠিক আছে? আর ইংলিশে হচ্ছে 25 কোশ্চেন থাকছে 2 মার্কের, যেগুলো হচ্ছে 50 মার্ক, টোটাল 500 মার্ক, ঠিক আছে? টোটাল 500 মার্কের এক্সাম। তো দেখো এই কোশ্চেন ফরম্যাটটা তোমরা যদি লক্ষ্য করো যে 6 মার্কের MCQ টাইপ কোশ্চেন, 6 মার্কের MCQ টাইপ কোশ্চেন, এটা হচ্ছে অলরেডি তো সিকিউরিটি আমরা যারা প্রিভিয়াস ইয়ার এক্সাম দিয়েছিলাম তাদের ফরম্যাটে। তো তোমরা যদি বলো যে ভাইয়া এই মুহূর্তে CUET, অর্থাৎ তোমাদের হাতে একদিন সময় আছে, এই মুহূর্তে তোমরা কি করবা, the answer is তোমরা ফর্মুলা দেখো, আর হচ্ছে যে তোমাদের যে সিকিউরিটি কোশ্চেন ব্যাংক আছে, সিকিউরিটি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, সিকিউরিটি যে কোশ্চেন ব্যাংকটা আছে, ঠিক আছে, সিকিউরিটি কোশ্চেন ব্যাংকটা, এইটা তোমরা আসলে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো। অ্যানালাইসিস করা বলতে আমি এটা বলছি না ধরে ধরে প্রত্যেকটা ম্যাথ করা থাক, কারণ ওই সময়টা নাই। তোমরা হচ্ছে যে আশা করছি তোমরা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট যেহেতু, তার মানে তোমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেছো এবং তোমাদের প্রত্যেকটা কোশ্চেনটে, সরি প্রত্যেকটা না, যে কোশ্চেনগুলোতে তোমাদের প্রবলেম হয়েছিল ওই কোশ্চেনগুলো মার্ক করা আছে, পয়েন্ট আউট করা আছে। তো তোমরা হচ্ছে ওই দিকে ফোকাস রাখো, বা তোমাদের সাইড নোটগুলো কোশ্চেনের সাইডে সাইডে যেগুলো লিখে রাখছো যে আসলে কেন এই ম্যাথটা হচ্ছে আমি পারি নাই, তো এই জিনিসগুলো তোমরা আসলে দেখে কালকের এক্সামে বসে যাও, তো আশা করি মোটামুটি ভালো আউটপুট পেয়ে যাবা, ঠিক আছে? এটা। আর 22 জানুয়ারি অর্থাৎ তোমাদের এখানকার যে একটা টাইম তুমি পাচ্ছ 4 ডেজের মতো, ঠিক আছে? 17 জানুয়ারি এক্সামটা দেওয়ার পর এখানে তুমি মূলত 4 ডেজের মতো একটা টাইম পাবা, এক্সেপ্ট this day, অর্থাৎ 17 জানুয়ারিটা আমি বাদ দিয়ে দিছি, 4 ডেজের মতো তোমরা সময় পাবা। তো 22 জানুয়ারি RUET এক্সাম। তো এখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে তোমার 20টা করে কোশ্চেন, প্রত্যেকটার জন্য 6 মার্কস, 360। আর এখানে আছে ইংলিশ থেকে 20টা কোশ্চেন, যেগুলো থেকে তোমার 2 মার্কস, অর্থাৎ টোটাল হচ্ছে 400। তো এই এক্সামটাতে এটাও হচ্ছে তোমার CK RUET format, CK RUET standard question. তো আমি সাজেস্ট করব তোমরা যে এই 4 ডেজ পাবা, 4 ডেজে তোমরা জাস্ট যদি সিকে রুয়েটের কোশ্চেন ব্যাংকটা একদম ভালো করে রিভিশন দিতে থাকো, এটা কিন্তু তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? সিকে RUET question bank, CK RUET question ব্যাংকটা তোমরা যদি ভালো করে অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তোমরা অনেক ভালো একটা আউটপুট পাবা, ঠিক আছে? আর যদি তোমাদের নিজের উপর কনফিডেন্স থাকে যে তুমি সিকে রুয়েটের কোশ্চেন ব্যাংকের কোনো ম্যাথই আটকাচ্ছ না, তাহলে তোমরা হচ্ছে যে কি করবা, মডেল টেস্ট বিভিন্ন হচ্ছে প্ল্যাটফর্মে মডেল টেস্ট বুকগুলো আছে, ওগুলো তোমরা অ্যানালাইসিস করতে পারো, ঠিক আছে? আর মোট কথা হচ্ছে এক্সাম হলে বসে যাতে এমন না হয় যে ফর্মুলা মনে নাই এই কারণে তুমি একটা ম্যাথ পারো নাই। তো সেকেন্ড অপশন হচ্ছে তোমাদের ফর্মুলা রিভিশন দিতে হবে বারবার, ঠিক আছে? ফর্মুলা রিভিশন, কারণ তুমি একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে তোমাকে 6টা সাবজেক্টের ফর্মুলা তোমাকে মনে রাখতে হচ্ছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের প্রত্যেকটা সাবজেক্টে হচ্ছে 2টা করে পার্ট নিয়ে 6টা পার্টের তোমার ফর্মুলা তোমাকে মাথায় নিয়ে এক্সামে বসতে হচ্ছে, এবং তুমি এক্সাম অলরেডি দিয়েছো, তুমি আশা করি এটাও ফেস করেছো যে অনেক সময় হয় কি একটা ফর্মুলা মনে না থাকার কারণে তোমার কিন্তু একটা জানা ম্যাথ তুমি পারো না। তো আমি আশা করছি এই হতাশাটা কিন্তু অনেক বেশি মারাত্মক, তোমরা যাতে এই হতাশার দিকে না আগাও, ঠিক আছে? তো আমি চাইবো তোমরা ফর্মুলাগুলো রিভিশন দাও, এটা তোমাদের ব্রেনে যাতে সবসময় তোমাদের থাকে যে ফর্মুলা আমাকে মাথায় নিয়ে এক্সাম বসতে হবে, তাহলে তুমি হচ্ছে যে অনেক ভালো পারফর্ম করবা, ঠিক আছে? ফর্মুলা তোমার সব মনে থাকলে তুমি অনেক ভালো পারফর্ম করবা, ঠিক আছে? এটা আশা করছি আমি। আর থার্ডলি তোমরা যেটা করবা, তোমরা তো অলরেডি এক্সামগুলো দিয়ে দিয়েছো, তো এক্সাম হলের পরিবেশ সম্পর্কে তোমাদের আসলে অবগত করার এই মুহূর্তে তেমন কোনো ইনফো নাই, তোমরা অলরেডি সবই জানো যে আসলে এক্সাম হলের পরিবেশটা কিরকম হয়। তো ওই যে তোমরা একটা জানো যে সাইলেন্ট এক্সপেলের বিষয়, এরকম ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলোতে আসলে মূলত তোমাদের স্যাররা একটু স্ট্রিক্ট থাকে। তো তোমরা হচ্ছে স্যারদের হচ্ছে যে মুডটাকে লক্ষ্য করবা, আসলে তোমরা নিজেই যতটুকু জানো ততটুকুই অ্যাপ্রোচ করে এক্সাম হলে খাতায় লিখে দিয়ে আসবা। এর বাইরে হচ্ছে সাইডে তোমার হচ্ছে একটা আনন্দ, দেখো ও হচ্ছে তোমাকে কম্পিটিশন চলছে, একটা সিট তোমাদের দেওয়া হয়েছে, তো এমন না যে তুমি ওর দিকে লিখতেছো ও তোমার দিকে লিখে দুইজনে তোমরা ভালো করবা, বিষয়টা এমন না। এমন হতে পারে যে তোমাদের দুইজনকার মধ্যে একজন বাদ পড়ে যাচ্ছে। তো এখানে জিনিসটা হচ্ছে এক্সাম হল পুরো হচ্ছে একটা সেলফ ডিপেন্ডেন্ট ব্যাপার। এখানে তুমি অন্যের উপর ডিপেন্ডেন্সিটা যাতে না থাকে বা এরকম মনোভাব এই মুহূর্তে আনা যাবে না। তুমি হচ্ছে তোমার নিজের যতটুকু পারফরমেন্স ততটুকুই তুমি এখানে দিয়ে আসবা, তাহলে আশা করি তুমি এখানে ভালো একটা আউটপুট পাবা, ঠিক আছে? তো এটা গেল RUET। আর তোমরা হচ্ছে অনেকের একটা কোশ্চেন থাকে যে তুমি আসলে ইংলিশ নিয়ে কতটুকু ফোকাসড হওয়া উচিত এই মুহূর্তে। এখানে ইংলিশে তোমার 50 মার্ক, আর এখানে আছে 40 মার্ক, এখানে 40 মার্ক, ঠিক আছে, এখানে 50 মার্ক, এখানে 40 মার্ক। তো এই মার্কটা আসলে তোমাকে এক্সামে তুমি একটা সিট পাবা কি পাবা না এটা আসলে সিলেক্ট করবে না। এই মার্কটা তোমার কখনোই এটা সিলেক্ট করবে না যে তুমি আসলে একটা সিট তুমি কনফার্ম করতেছো কি না। এটা হচ্ছে তোমার পজিশন একটু আপগ্রেড করার জন্য একটু হেল্পফুল হবে, কিন্তু তোমার হচ্ছে একটা সিট তোমার লাগবে, এটার জন্য তোমার এটার ইফেক্ট কিন্তু অনেক কম। তো তুমি যদি এমন হয় যে তুমি ইংলিশ একটাও দাগাও নাই, কোনো সমস্যা নাই, তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ভালো পারফর্ম করে আসবা, তোমার একটা ভালো সিট হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আমার সাজেশন, তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হচ্ছে যেগুলো ম্যাথ পারতেছো ওইগুলো ম্যাথ করে দিয়ে আসার পর তোমার হাতে যদি 10-15 মিনিট টাইম থাকে, তুমি হচ্ছে ইংলিশটা কিছু দাগায় রাখো, যেগুলো হচ্ছে তোমার মনে হচ্ছে যে তুমি এটা শিওর যে এটা হবে, এরকম কিছু তুমি আগে দেখে আসো অলরেডি, তুমি 10-15 বছর 10-12 বছর হচ্ছে তুমি ইংলিশ পড়ে আসতেছো, তো তোমার অনেক কিছু হচ্ছে জানার মধ্যে থাকতে পারে, তো ওইগুলো তুমি দাগায় দিয়ে আসবা, ঠিক আছে? এখন এখানে তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কোনটা দিয়ে শুরু করবা এটার উপর ডিপেন্ড করতেছে, এটা তোমার পারফর্ম তুমি কোনটা দিয়ে শুরু করতেছো এটা ডিপেন্ড করে এক্সাম হলের কোশ্চেন প্যাটার্ন, কোন সাইডটা ইজিয়ার, কোন সাইডটা কঠিন হইছে, কোন সাইডটা সহজ, এটার উপর তোমার আসলে ডিপেন্ড করতেছে তুমি কোনটা দিয়ে শুরু করবা, ঠিক আছে? তো এটা আমি তোমার হাতে ছেড়ে দিলাম। তো ম্যাক্সিমাম কেসে দেখা যায় যে ম্যাথ দিয়ে শুরু না করাই ভালো, কারণ ম্যাথ হচ্ছে অনেক টাইম কনজিউমিং থাকে, ইজি হলেও অনেক বড় বড়, এখানে হচ্ছে তোমার টাইম কনজিউমিং এর একটা বিষয় থাকতে পারে। তোমরা কেমিস্ট্রি অথবা ফিজিক্স দিয়ে শুরু করতে পারো, যার যেটা ভালো লাগে, ঠিক আছে? এটা। আর লাস্ট আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এক্সাম হলে তোমাকে কোশ্চেনটা যখন দেওয়া হবে তখন তোমাকে 5 মিনিটের মতো টাইম দেওয়া হবে, অথবা এটা ডিপেন্ড করতেছে ভার্সিটির উপর যে কত মিনিট তোমাকে দিচ্ছে। হয়তো আমি ধরলাম যে 3 থেকে 5 মিনিট তোমাকে পুরো কোশ্চেনটা অ্যানালাইসিস করতে দিবে, জাস্ট চোখ বোলাইতে হবে যে কোনো কোশ্চেনে তোমার টাইপিং এরর আছে কিনা, বা তোমার মনে হচ্ছে যে কোনো কোশ্চেন ভুল আছে কিনা, এই টাইপ আর কি। তো আশা করছি তুমি ওই মোমেন্টটাতে তুমি একটা কাজ করবা, সেটা হচ্ছে তুমি পুরো কোশ্চেনটা তো জাজ করবাই যে কোনো কোশ্চেন টাইপিং এরর আছে কিনা বা টাইপিং মিসিং আছে কিনা, ঠিক আছে, এটা তুমি জাজ করবা। এবং তোমার যদি হাতে 2-4 মিনিটের সময় থাকে তুমি 2-4টা কোশ্চেন দেখে নাও, মানে তোমার ধরো ফিজিক্স পার্টটা বা কেমিস্ট্রি পার্টটা একটু চোখ বোলাই নাও, সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভেশন যেটা আমরা বলি, যে কোনো একটা পথ হচ্ছে তোমার একদম দুম করে নিউ পথ হচ্ছে অনুভব করাচ্ছে, পথটা হচ্ছে একটু চেনা চেনা হলে তুমি ভালো পারফর্ম করতে পারো, জিনিসটা এরকম। তো তুমি হচ্ছে ওই 2-4 মিনিটে যদি একটু কোশ্চেন গুলো দেখে নাও, তাহলে পরবর্তীতে তুমি যখন ওই ম্যাথটা অ্যাপ্রোচ করতেছো তোমার মনে হতে পারে যে তুমি হচ্ছে ম্যাথটা চিনো বা ম্যাথটা জানো, এরকম। আর এখানে বিষয়টা হচ্ছে যে সব থেকে বড় কথা কি, সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে তোমাকে কাট আউট করার জন্য এক্সাম নেওয়া হচ্ছে, ঠিক আছে? মানে তোমাকে বাদ দেওয়ার জন্য এক্সামটা নেওয়া হচ্ছে, ঠিক আছে? তুমি যদি উল্টা দিক দিয়ে চিন্তা করো যে তোমাকে নেওয়ার জন্য, তোমাকে এডমিশন নেওয়ার জন্য এক্সাম নিচ্ছে, আবার তুমি উল্টা দিক দিয়ে চিন্তা করতে পারো যে তোমাকে বাদ দেওয়ার জন্য এক্সামটা নিচ্ছে, ঠিক আছে? তো এখানে তোমার অ্যাপ্রোচটা হবে যে কোন কোশ্চেনগুলো তুমি পারবা না, এগুলো সিলেক্ট করে আসতে পারলেই তুমি ডান, ঠিক আছে? কোন কোশ্চেনগুলো তোমার হাত দেওয়া যাবে না, এই কোশ্চেনগুলো যদি তুমি মার্ক করতে পারো যে আমি এই কোশ্চেনটা পারবো না, তাহলে তুমি দেখবে যে তোমার একটা সিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম ভুলভাল কোশ্চেনে কিন্তু টাইম ওয়েস্ট করা যাবে না, এক্সাম হলে বসে সায়েন্টিস্ট হওয়া যাবে না, ঠিক আছে? তুমি একটা ম্যাথ কখনো দেখো নাই, ফার্স্ট টাইম দেখতেছো, ওই ম্যাথটা নিয়ে কখনোই তুমি পড়ে থাকবে না, কখনোই ওইটাতে বেশি টাইম দিবা না। তাহলে আশা করি তোমরা ভালো আউটপুট পাবা, ঠিক আছে? ধন্যবাদ।